সন্ত্রাসবাদী মূলত কারা? এটা এখন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে হলো একটা মানে ছায়াযুদ্ধ বলতে পারো।
মদত দিয়ে চলেছে।
মাসুদ আজহার, সে কোথায় এখন?
হুম
কিন্তু মানতেন না। উনি কি মানতেন যে ঈশ্বর একটাই, মোহাম্মদ, উনি যা তৈরি করবেন আর উনি যা লিখে গেছেন ওটাই শেষ কথা।
হুম হুম একদম। হুম।
অনেক তো হলো রাজনীতির কচকচানি, এবার একটু অন্য রকমের বৈঠক, বিনোদন থেকে ব্যবসা বাণিজ্য, সমস্ত ধরনের মানুষকে নিয়ে আসবো আমি বিপ্লব। চোখ রাঙানো নয়, চোখ খোলানো। আমার সাথে দেখতে থাকুন বৈঠকে বিপ্লব।
কার দিকে তুমি গুলি ছুটছ হে? এখানে সবাই মানুষ, তুমি কে? গ্রহান্তরের দলছুট? আজকে কথা বলবো সেই সমস্ত গ্রহান্তরের দলছুটদের নিয়ে যারা নির্বিচারে সাধারণ মানুষদের হত্যা করে চলে সন্ত্রাসবাদী কার্যকলাপের মাধ্যমে। পাকিস্তান ওয়ার্ল্ড টেররিজম ইন্ডেক্সে তার স্থান হচ্ছে দ্বিতীয়। অন্যান্য দিক থেকে, আর্থিক দিক থেকে তাদের অবস্থান যাই হোক না কেন, টেররিজম ইন্ডেক্সে কিন্তু তারা একেবারে প্রথমের সারিতে। বৈঠকে বিপ্লবে কিন্তু আমাদের এই এপিসোডে আমরা সকলকে স্বাগত জানাই। আড্ডার মাধ্যমে আমরা এইটা নিয়ে আজকে আলোচনা করব সন্ত্রাসবাদের ইতিহাস, পাকিস্তানের সন্ত্রাসবাদের যে ভয়াবহ ইতিহাস, সেখানে যে জঙ্গি গোষ্ঠীরা রয়েছে, লস্কর-এ তৈবা থেকে শুরু করে জৈশ-ই মোহাম্মদ থেকে শুরু করে একাধিক জঙ্গি গোষ্ঠী এবং তাদের হামলার ইতিহাস।
ঠিক আছে, ওগুলোতে যাবো। তুমি আগে বলো তো আজকে এই সাবজেক্টটা তুমি বেছে নিলে কেন হঠাৎ করে এই সমসাময়িকে সন্ত্রাসবাদী বা টেররিস্ট যে এই যে সাবজেক্টটা আজকের পডকাস্টে বেছে নেওয়ার কারণটা কি?
বেছে নেওয়ার কারণ হচ্ছে মানে এই যে জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদের এই যে ইতিহাস, এই ইতিহাসের একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমরা সবে সবে দেখলাম পেহেলগাঁওতে। মানে এরপর এখন এটা মানে এতখানি জ্বলন্ত,
সন্ত্রাসবাদী কারা বা কেন হয়? সন্ত্রাসবাদী মূলত কারা? সন্ত্রাসবাদী মূলত তারাই যারা কিছু ডিমান্ড করে, ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা মানে যে কোনো জিনিস মানে সঠিকভাবে আদায় করা যায় না সেরকম কিছু জিনিস যারা বিভিন্ন খারাপ পথের মাধ্যমে, ধ্বংসাত্মক পথের মাধ্যমে বা সহিংসতার পথের মাধ্যমে কিছু যারা ডিমান্ড করে, মূলত সরকারের বিরুদ্ধে হোক বা কোনো একটা জেহাদের মাধ্যমে হোক, ধ্বংসলীলা তৈরি করে, তারাই সন্ত্রাসবাদী।
একদম জেহাদের মাধ্যমে হোক, একদম একদম
তো এটাকে শুধুমাত্র পাকিস্তানই আছে? আমরা বারবার পাকিস্তানের নামটা বলছি এই কারণেই, কারণ পাকিস্তান ওতপ্রোতভাবে আমাদের ভারতবর্ষের মানে কি বলবো অর্থনীতি, সমাজনীতি এবং যে মূল যে কাঠামো, তার বিরুদ্ধে বারবার আঘাত প্রত্যাঘাত বারবার এনেছে।
হুম একদম
মূলত সন্ত্রাসবাদীরাই, সে যুদ্ধ হোক বা আর অন্য কিছু হোক, কিন্তু মূলত মানে এই পাকিস্তান যারা স্টেট স্পন্সর বা নন স্টেট অ্যাক্টর, তারা কিন্তু বারবার সন্ত্রাসবাদীর আকার ধারণ করে আমাদের দেশের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন রকম হামলা আর ধ্বংসলীলা চালিয়ে গেছে।
হুম, একদম। মানে এটা এখন একটা ওপেন সিক্রেট, মানে বলার অপেক্ষা রাখে না যে পাকিস্তান এই সন্ত্রাসবাদীদের মদদ দিয়ে চলেছে।
এটা এখন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে হলো একটা মানে ছায়াযুদ্ধ বলতে পারো। মানে আমি ধরো তুমিও একটা ভদ্র সভ্য দেশ, আমিও একটা মানে সভেন্টি আছে তোমার নিজস্ব, আমি একটা ভদ্র সভ্য দেশ, আমারও নিজস্ব সভেন্টি আছে।
একদম। হুম হুম হুম,
আমি কিন্তু তোমার সাথে ডাইরেক্টলি যুদ্ধ করতে পারছি না, ইকোনমিক্যালি পারছি না, বা তোমার যে উন্নতি হচ্ছে বা আমার যেটা সত্যি তুমি হয়তো কিছুটা অংশ আমার দখল করে রেখেছো, আমি বলছি না এটা আমার অন্যায় দাবি, মানে সঠিক দাবি নয় কিন্তু, বা হয়তো ন্যায় দাবি, কিন্তু অন্যায় মানে অন্যায়ের পথ ধরে আমি সেটা দাবি করছি, ছিনিয়ে নেওয়ার দাবি করছি, তখনই কিন্তু তৈরি হয় সন্ত্রাসবাদী।
একদম। হুম, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। হুম,
সেটা মানে কি বলবো যে আমরা দেখে আসছি, সেটা কিন্তু বিগত মানে কি বলবো জন্মলগ্ন থেকে দেখে আসছি যে কিছু না কিছু প্রত্যেক বছর কোনো না কোনো পৃথিবীর কোনো না কোনো জায়গায় কিছু না কিছু ঘটনা ঘটে যাচ্ছে। তুমি আজ পাকিস্তান নিয়ে কথা বলছো, কিন্তু তুমি আমাকে বলো তো, কিছুদিন আগেও ইসরায়েলে এই যে হামাস,
হ্যাঁ,
হামাসরাও তো সন্ত্রাসবাদী, তারা তো সন্ত্রাসবাদী, তারা তো সন্ত্রাস কার্যকলাপ চালালো ওখানে, নিরীহ মানে প্রায় 1400 মানুষকে অ্যাবডাক্ট করা, তাদেরকে মারা, ঠিক আছে, তারা কি তাদের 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 লক্ষ্যটা কী ছিল?
হুম, একদম, একদমই তাই। মানে
তো প্রত্যেকটা সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদী পৃথিবীতে যারা ছড়িয়ে আছে, প্রত্যেকের কিন্তু মোটিভ সম্পূর্ণ আলাদা, সবাইকার আলাদা আলাদা, একই না,
মোটিভটা একই, হ্যাঁ, সবাইকার আলাদা, কিন্তু মানে চাইছে তারা একই পদ্ধতিতে, পদ্ধতিগুলো সবই ধ্বংসাত্মক।
একই পদ্ধতি মানুষের ক্ষতি করা, মানুষকে মারা, মানুষের উন্নয়নমূলক পরিকাঠামোগুলোকে ধ্বংস করে দেওয়া, আবার পিছিয়ে নিয়ে যাওয়া, প্রত্যেকটা দেখো এখন তুমি পাকিস্তান দিয়ে শুরু করলে, পাকিস্তানে এখন বলবো যে সবচেয়ে বড় জঙ্গি গোষ্ঠী কে?
মারা, একদমই তাই।
লস্কর-ই তৈবা, যার মূল পান্ডাকে হাফিজ সাইদ।
হ্যাঁ,
তিনি তো এটা মানে মেন কাণ্ডারি, তিনি মেন কাণ্ডারি, তিনি কতগুলো কাজ ঘটিয়েছেন, পুলওয়ামা, পার্লামেন্টে অ্যাটাক, রিসেন্টলি পেহেলগামও নাম উঠছে, 26/11 মুম্বাই অ্যাটাক।
একদমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26/11-র যে মুম্বাই হামলা হয়েছিল ভয়াবহ।
তাহলে তার উদ্দেশ্যটা কি? তিনি কিন্তু পাকিস্তানে আছেন, পাকিস্তান তাকে বলছে তাকে 31 বছরের জন্য তাকে নাকি নির্বাসন বা যাবজ্জীবন কারাদণ্ড নিষিদ্ধ, তাকে ব্যান করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে।
হুম, নিষিদ্ধ করে দিয়েছে 2002 সালে ব্যান করা হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু
তাহলে যদি নিষিদ্ধ করা হয়েছে যিনি, তাহলে সেই টিমটা বা সেই গ্রুপটা অ্যাক্টিভ হয়ে কি করে প্রত্যাঘাত বা আঘাত আনছে ভারতের বুকে?
হুম, একদমই। মানে এখানে কিন্তু এটা একটা খুব মজার ব্যাপার, মানে বলতে অন্যরকম যে পাকিস্তান কিন্তু এই বিষয়গুলোকে এমনভাবে সাপোর্ট করছে গোপনে, মানে চোরাগোপ্তা পদ্ধতিতে, যাতে করে কিনা এই যে যুদ্ধগুলো হচ্ছে, মানে এরা যদি আঘাত করে সেক্ষেত্রে হাত তুলে নেওয়া যাবে খুব ইজিলি, হাত তুলে না, আমরা তো কিছু করিনি, ওরা করেছে, যারা করেছে করেছে, আমরা, এরা তো নিষিদ্ধ, এরা বলে দিচ্ছে যে আমরা তো নিষিদ্ধ করে দিয়েছি, আমরা জানি না।
তোমরা আর একটা ঘটনা ভুলে যাচ্ছিল, কান্দাহারের ঘটনা কি ভুলে গেছো?
যে প্লেন হাইজ্যাক করা হয়েছিল,
সেটাই। হ্যাঁ।
কারা করেছিল? এটাও তো করেছিল জৈশে মোহাম্মদ।
হুম, একদমই।
তার মূল কাণ্ডারি কে? মাসুদ আজহার। সে কোথায় এখন?
হুম।
সেও পাকিস্তান, সেও পাকিস্তানে বসে আছে।
পাকিস্তানি তারা বসে আছে। হ্যাঁ।
তাহলে নিয়মিত সন্ত্রাসবাদী কার্যকলাপ পাকিস্তানের কয়েকটি জঙ্গি গোষ্ঠী আছে। পাকিস্তানে দেখো মানে অনেকগুলো জঙ্গি গোষ্ঠী আছে, মূলত আমরা নাম জানি কি লস্কর-ই-তৈবা, জৈশ-ই মোহাম্মদ, ঠিক আছে।
হুম। জৈশ-ই মোহাম্মদ এগুলো প্রধান, আল কায়দা। হুম।
আল কায়দা কিন্তু পাকিস্তানের মেনলি নয়, আল কায়দার মোটো কিন্তু অন্য ছিল।
আফগানিস্তান।
তুমি যদি আল কায়দার কথা বলো, আল কায়দা ছিল ওসামা বিন লাদেনের তৈরি একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, তৈরি, হ্যাঁ।
এনার কি উদ্দেশ্য ছিল যে খ্রিস্টান এবং ইহুদি ধর্মরা ইসলামের জন্য কিন্তু ভীতিকর, মানে শরিয়াত আইন, উনি শরিয়াত আইন সব জায়গায় চালাবেন এবং সবাইকে, সারা পৃথিবীকে ইসলাম তৈরি করবেন ইসলামের আন্ডারে।
গোটা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে। হুম, একদম। একদম ছড়িয়ে পড়তে চেয়েছে, গোটা পৃথিবীকে ইসলাম তৈরি করবে।
এবং তিনি মানতেন কি যে ম্যান মেড গড কিন্তু তিনি মানতেন না, যে মানুষের তৈরি কোনো কিন্তু যে মানুষ পৃথিবীতে রুলস তৈরি করবে বা মানুষ পৃথিবীতে দেবতা দেবদেবী আল্লাহ খুদা এসব তৈরি করবেন, উনি কিন্তু মানতেন না।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ।
উনি কি মানতেন যে ঈশ্বর একটাই, মোহাম্মদ, উনি যা তৈরি করবেন আর উনি যা লিখে গেছেন ওটাই শেষ কথা, শরিয়ত আইন ওটাই শেষ কথা।
হুম। হুম। একদম। হুম।
আর সারা পৃথিবীকে উনি তাই করতে চেয়েছিলেন। তার জন্য কী হলো, আমেরিকান টুইন টাওয়ার্স গেল, 9/11 আমেরিকান টুইন টাওয়ার্স ধ্বংস করলেন তো, সেখানে প্রায় 3000 মানুষকে তিনি মেরে দিলেন।
হুম। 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 একদম।
আর সেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মানে অনেকগুলো বড় ভয়াবহ সন্ত্রাসবাদী কার্যকলাপের মধ্যে একটা।
অন্যতম ভয়াবহ হামলা। একদম।
তাতে উনি কি প্রমাণ দিলেন, মানে কি বার্তা দিলেন, যে ইসলামকে বাঁচিয়ে রাখতে হবে সারা পৃথিবীতে। তাহলে এখনও দেখো আমরা মানে সবাই হয়তো অনেকেই দ্বিধাবিভক্ত বা অনেকেই টিপ্পনি করে, যদি ওটা আমার ব্যক্তিগত মতামত নয়, যে সব মুসলিমরাই কি সন্ত্রাসবাদী বা সব সন্ত্রাসবাদীরাই কি মুসলিম নয়। সন্ত্রাসবাদীর সত্যি কিন্তু দেখো বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো মুসলিমদের মধ্যে নিজস্ব অনেক শিয়া, সুন্নি, শরিয়ত আইন এসব নিয়ে অনেক দ্বিধাবিভক্ত আছে, কিন্তু সব মুসলিম মানেই যে যারাই আল্লাহু আকবর বলে তারাই যে সবাই একই নীতি মেনে চলে তা নয়।
একদম। হুম। একদমই।
কিন্তু সবাইকার কিন্তু মানে মোটোগুলো বা মোটিভ তারা কিন্তু সবাইকার আলাদা আলাদা।
একদম। হুম। হুম।
যেমন আল কায়দার বললে, আল কায়দার কি শরিয়ত আইন চায়, ইসলামিস্ট মানে পুরো পৃথিবী ইসলামিক তৈরি করতে হবে, ইসলামী আইন তৈরি করতে হবে।
হুম।
আবার পাকিস্তানের নিজস্ব মধ্যেই আবার অনেকগুলো জঙ্গি গোষ্ঠী আছে, হাল উদার বলে একটা আছে, তারপরে হাকিকদার বলে আছে, ঠিক আছে, মানে যারা লোকাল সংগঠন, বালুচিস্তানের লিবারেশন আর্মি আছে, যারা লোকাল সংগঠন, যারা পাকিস্তানে কিন্তু লোকাল, তারা কিন্তু উইদিন পাকিস্তান কিন্তু টেররিজম করে বেড়াচ্ছে।
হুম। হুম। হুম।
এতে কিন্তু পাকিস্তানও শিকার।
হ্যাঁ, পাকিস্তানও শিকার, একদমই।
তুমি যখন বলছো যে সবচেয়ে বেশি টেররিস্টে ভিক্টিমাইজেশন হয়েছে, তাতে পাকিস্তান দ্বিতীয় নম্বর, আমাদের ভারতও কিন্তু 14 নম্বরে আছে, ভারতও 14 নম্বর, রাশিয়াও কিন্তু 16 নম্বরে আছে।
হ্যাঁ। হুম।
পৃথিবীর সব দেশেই কোনো না কোনোভাবে মোটামুটি 80% দেশ কোনো না কোনোভাবে কিন্তু এই সন্ত্রাসবাদীদের শিকার। ম্যাক্সিমামটা কিন্তু সেই সন্ত্রাসবাদীদের কিন্তু মুসলিম, এটা আমরা মানছি, কিন্তু সব মুসলিমই কিন্তু সন্ত্রাসবাদী নয়।
সেটাই, মানে একদমই সেখানে তাহলে মানবিকতার প্রশ্ন চলে আসছে।
এদের কোনো এদের এদের সত্যি করতে গিয়ে এরা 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 একটা মোটো নিয়ে চলে।
হুম
কখনো কখনো পলিটিক্যালি ইউজড হয়, মানে একটা দেশের বিরুদ্ধে আমি আরেকটা দেশে লড়াই করতে পারবো না, অতএব মানে তোলাতে তোলাতে আমি এমন কিছু কার্যকলাপ করব যাতে সেই দেশের অর্থনীতি, সেই দেশের মানুষের একটা ভীতি বা একটা ত্রাস বা একটা সন্ত্রাস তৈরি করা যায়।
হুম হুম একটা মানে টানাপোড়েনের একটা পরিস্থিতি বজায় রাখা, জিইয়ে রাখা।
আজকে তুমি ভারত পাকিস্তান যেমন চলছে, ভারত পাকিস্তান সেরকম ইসরায়েল এবং হামাসের মধ্যে তাই,
হুম, একদমই তাই।
ইসরায়েল হামাসেও কিন্তু তাই।
হুম,
আর এখন আফগানিস্তান আর পাকিস্তানে টিটিপি নিয়ে তাই হচ্ছে, যেটা তেহরিকি তালিবান পাকিস্তানি তাই করছে।
হ্যাঁ, তালিবান পাকিস্তান, হ্যাঁ। হুম
প্রত্যেকের মোটো কিন্তু এদের আলাদা। এদের মোটো কি, যে শুধুমাত্র মানে যেমন কাশ্মীর, যে কাশ্মীরটা একটা ইতিহাস আছে, তুমি জানো কাশ্মীর দেশ কি আছে জানো?
হুম, একদমই। কাশ্মীরের ইতিহাসটা মানে খুবই মানে এখানে আলোচনাতে আসবেই কাশ্মীরের ইতিহাস, কারণ কাশ্মীরের ইতিহাস না আমরা যদি বুঝি তাহলে এই জঙ্গিদের কেন এরা মানে কাশ্মীর নিয়ে এত বেশি উঠে পড়ে লেগেছে সেটা বোঝা খুব মুশকিল।
কাশ্মীর এবং পাকিস্তানে অনেক লোকাল জঙ্গি গোষ্ঠী তৈরি হয়েছে, যাদের উদ্দেশ্য কিন্তু কাশ্মীরকে, হ্যাঁ কাশ্মীর হচ্ছে একটা আজাদ কাশ্মীর তৈরি করার জন্য।
কাশ্মীর হ্যাঁ, মানে কাশ্মীরকে দখল করার জন্য একদম।
এই যে পাকিস্তান এখনো তাদের কাশ্মীরের নাম রেখেছে কি আজাদ কাশ্মীর।
হুম
এবং তুমি মানে খুব মানে সার্কাস্টিকভাবে তুমি ব্যাপারটাকে লক্ষ্য করবে যে আজাদ পাকিস্তান যে আজাদ কাশ্মীর আছে সেখানে কিন্তু প্রাইম মিনিস্টার আছে আলাদা, ওর কিন্তু একটা সেপারেট প্রাইম মিনিস্টার আছে।
হুম হুম।
যেমন আমাদের পাকিস্তান দুটো প্রাইম মিনিস্টার, কিন্তু আজাদ কাশ্মীরে কিন্তু একজন প্রাইম মিনিস্টার আছে। মানে পাকিস্তান বলতে আছে যে আজাদ কাশ্মীর, আজাদ কাশ্মীর বলে কাশ্মীরের সেখানকার মানুষকে কিন্তু একটা উস্কানিমূলক সংগঠন অনেকগুলো তৈরি হয়ে আছে।
কাশ্মীরের জন্য তো এত কিছু, মানে কাশ্মীরকে ওরা পুরোপুরি দখল করতে চায় আসলে।
হ্যাঁ,
কাশ্মীরের যে মানে হিন্দু, যখন কাশ্মীরের হিন্দু রাজা ছিল,
জৈশে মোহাম্মদ লস্কর তৈবার কিন্তু শরিয়ত আইন নিয়ে অত মাথা ব্যথা কম, এদের কিন্তু লক্ষ্য কাশ্মীর, কাশ্মীর দখল করতে হবে।
একদম ওদের আতুর ঘরটা কাশ্মীর দখল, মানে ওই জন্যই ওরা ওই জায়গা থেকে ওই সময়টাতে ওরা তৈরি হয়েছিল।
যেমন তুমি আল কায়দা বললে, আল কায়দা বললে এদের এদের লক্ষ্য কি ছিল?
হুম
যে আমি শরিয়ত আইন ইসলাম মানে সারা পৃথিবীতে আমি ইসলাম ধর্ম অবলম্বীদের মানুষকে বাঁচাবো আর ইসলামকে বাঁচিয়ে রাখবো, বাকিদেরকে আমি শেষ করে দেবো।
হুম,
কিন্তু এদের লক্ষ্য কিন্তু কাশ্মীর। হামাসের লক্ষ্য কি?
কাশ্মীর একদম।
ইসরায়েল। একটা ছোট্ট দেশ ইহুদি, ওরা ইহুদিদেরকে ঘৃণা করে।
হ্যাঁ। হুম
এখন আফগানিস্তান পাকিস্তানে কি চলছে? যে আফগানিস্তানকে পাকিস্তান, যেটা খোয়াজা আসিফ বলেছেন যে বিগত 3 দশক ধরে আমরা কিন্তু এই কাজটাই করে এসেছি আমেরিকার জন্য জিওপলিটিক্সে আর ব্রিটেনের জন্য করে এসছে।
হুম, একদম ব্রিটেনের জন্য করে এসেছে। হুম,
আজকে সেই বলো না, কাল সাপ যদি তুমি বাড়িতে পোষো আর সেই কাল সাপ যদি বড় হয়, সে কিন্তু মানুষ চেনে না, সে কিন্তু তোমাকে আগে দংশাবে।
একদম।
হয়েছে তাই।
হুম।
যে আফগানিস্তানকে পাকিস্তান এতদিন ধরে আমেরিকার অস্ত্র হিসাবে ইউজ করলো, যে ওসামা বিন লাদেন আফগানিস্তান থেকে তাকে পাওয়া গেল, খাইবার পাখতুনখোয়া পাওয়া গেল, তাদের তো একটা ইন্টারনাল একটা লিঙ্ক ছিল তো।
হ্যাঁ।
সমস্ত সন্ত্রাসবাদী কেন পাকিস্তানে পাওয়া যায়, পাকিস্তানে পাওয়া যাচ্ছে কেন? সব ইন্টারলিঙ্কড।
হুম
এতদিন তো তারা সেইটা করে এসছে।
হুম হুম।
এই যে তেহরিকি তালিবানি পাকিস্তান, হ্যাঁ, আফগানিস্তান আর পাকিস্তানের বর্ডারে তারা যুদ্ধ করছে, তারা খাইবার পাখতুনখোয়া বর্ডারে যুক্ত হচ্ছে, ও বলছে এটা আমার ওটা আমার।
এবং সেই জন্য তারা নিজেরা এখন ভুগছে, সেটা সব সংবাদ মাধ্যমে স্বীকার করতে হচ্ছে। হ্যাঁ, একদমই। হ্যাঁ।
কোনো কিছু জায়গা এরিয়া নিয়েও কিন্তু অনেক সন্ত্রাসবাদ বা সন্ত্রাসবাদী গ্রুপ তৈরি হয়েছে, আবার কোনো আইডিওলজিকে নিয়েও কিন্তু অনেক সন্ত্রাসবাদ গ্রুপ তৈরি হয়েছে।
হুম হুম
তা এটা অস্বীকার করা জায়গা না। এবং তুমি দেখো, শুধুমাত্র আমরা হয়তো মুসলিম সন্ত্রাসবাদী যারা মানে এই নামগুলো বললাম, তুমি আমাদের শিখের দের মধ্যে পান্নু, এদেরকে কি বলবে? নির্ঝর, যারা মারা গেল কানাডাতে, আমেরিকা যে পান্নু, কি করছে এরা?
হুম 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 হুম। একদমই, একদমই তাই।
মাঝে মধ্যে বলছে না যে আমরা আপনি এয়ার ইন্ডিয়াতে উঠবেন না, বোমা মেরে উড়িয়ে দেবো।
হুম
ইন্দিরা গান্ধীকে যে ইয়ে করলো, যে আমাদের প্লেনটা, কানাডার যে প্লেনটাতে 284 জন মানুষকে মেরে দিল, যে কানাডার প্লেনে ওই সময় ইন্দিরা গান্ধীর সময়, তখন তারা কি করে?
হুম।
তারা টেররিস্ট নয়? তারা তো মুসলিম নয়,
একদমই সেটাই, মানে এটা বলতে হবে যে সন্ত্রাসবাদের আসলে কোনো ধর্ম হয় না, এটা আমি খুব বিশ্বাস করি।
তারা তো খালিস্তানি, তাদেরকে তো খালিস্তানি বলা হচ্ছে।
হ্যাঁ।
তা খালিস্তানি তো আমাদের ভারতবর্ষে টেররিস্ট, ডেজিগনেটেড টেররিস্ট,
হুম হুম। একদমই তাই।
তারা তো ডেজিগনেটেড টেররিস্ট, তাদেরকে কি বলবে?
হুম হুম। মানে এই মুসলিম সন্ত্রাসবাদী ভাবতে ভাবতে আমরা যদি আমাদের পাশের মুসলিম বন্ধুটাকে প্রতি একটা মানে অন্য দৃষ্টিতে দেখতে শুরু করি, তাহলে কিন্তু মুশকিল। এই জায়গাটাতে আমাদের খুব সচেতন থাকা দরকার কিন্তু আসলে, যেটা মানে আমরা করে ফেলি অনেক সময় ভুলবশত, যে সন্ত্রাসবাদী মানেই মুসলিম, বা মুসলিম ভাবতে গেলেই আমাদের একটা যে এরা তো একটুখানি এরকম, এরা বোধহয় এরকমই হয়, মুসলিম মানেই সন্ত্রাসী। আসলে তো তা নয়, মানে সব মুসলিম তো সন্ত্রাসী নয়।
না, সন্ত্রাসবাদ তৈরি হয় একটা আইডিওলজির উপর ভিত্তি করে, একটা এরিয়ার উপর ভিত্তি, একটা এলাকা ভিত্তিক, একটা কমিউনিটির উপর ভিত্তি করে সন্ত্রাসবাদ তৈরি হয়।
হুম হুম।
সন্ত্রাসবাদ কিন্তু কোনো ধর্ম মানে না।
একদম।
আমি মনে করি সন্ত্রাসবাদ কোনো ধর্ম মানে, তারা কর্মেতে বিশ্বাসী, তারা কর্মফলের মাধ্যমে।
হুম হুম। একদমই।
কিন্তু হ্যাঁ, এবার কি বলতো, মানে বারবার একটা সম্প্রদায়ের মানুষ যদি বেশি পরিমাণে সবসময় তারা ঘটনা বলে এসব ধ্বংসাত্মক ঘটনাগুলো যদি ঘটিয়ে যায়, তাহলে সেই কমিউনিটির উপর একটা তো দাগ থেকে যায়।
বারবার সামনে আসে, তখন একটা ভীতির পরিবেশ তৈরি হয়, তৈরি হয়।
আসলে সন্ত্রাসবাদের এই যে পেহেলগাম, যে লাস্ট যে সন্ত্রাসবাদ হামলাটা হলো, প্রত্যেকটা কিন্তু একটা আলাদা মোটো আছে।
হুম
দেখো, তুমি পুলওয়ামা দেখেছো, উরি দেখেছো, ঠিক আছে, মুম্বাই দেখো, মুম্বাই কি করতে কেন চাইলো, যে বাণিজ্য নগরী 26/11টা মানে কি, যে আমার মুম্বাইয়ের যে বাণিজ্য নগরী, যে ফিনান্সিয়াল হাব, এটাকে একটা ভীতি বা সন্ত্রাস তৈরি করা।
হুম। সেটাতে একটা আঘাত হানা। হ্যাঁ।
পরপর বিস্ফোরণ হলো একটা পরপর, যেমন দাউদ ইব্রাহিম নামটা আমি তো ভুলে যাচ্ছি, তো দাউদ ইব্রাহিম তো আবার ভারতের,
একদম। হুম হুম।
হুম হুম।
দাউদ ইব্রাহিম তিনিও কিন্তু বহু সন্ত্রাসবাদী কার্যকলাপের সাথে যুক্ত এবং একজন দাগি ডেজিগনেটেড আসামি, পলাতক, তাকে এখনো পাওয়া যায় না।
একাধিক কাজকর্ম। একদম। হুম হুম। হুম।
তো উনিও তো একজন সন্ত্রাসবাদী।
একদমই।
তো এই যে এত কার্যকলাপ, প্রত্যেকটা কার্যকলাপের পিছনে কিন্তু একটা আলাদা আলাদা আইডিওলজি কাজ করছে।
একদমই।
এই যে লাস্টে পেহেলগামটা হলো, পেহেলগামটার উদ্দেশ্য একটাই ছিল, মানে হিন্দু এবং মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করা।
বিভেদ তৈরি করা। হুম।
এটা তো সত্যি যে আমি হিন্দু বলে বলে মারছি, এরাই কিন্তু গিয়ে বাইরে বলবে, এরাই প্রত্যেকটা রাজ্যে যাবে, রাজ্যে গিয়ে সমস্ত রাজ্যের মানুষকে বলবে যে আমাকে জিজ্ঞেস করলো আমি কি ধর্মাবলম্বী, দিয়ে মানুষের মধ্যে একটা রায়টস তৈরি হবে, একটা হিন্দু মুসলিমের বিভেদ তৈরি হবে।
একদম, একদম। একেবারে। হুম হুম হুম। একদম।
তো এদের উদ্দেশ্যটা অন্য।
হুম
প্লাস এরা অনেক উন্নত জায়গায় চলে যাচ্ছিলো কাশ্মীর, একটা উন্নত মানে কি বলবো পরিকাঠামো তৈরি হচ্ছিলো, ইকোনমিক তৈরি হচ্ছিলো, মানে ইনস্টিটিউটস, হ্যাঁ, ম্যানেজমেন্ট এডুকেশন ইনস্টিটিউট হাব তৈরি হচ্ছিলো, এবং টেকনিক্যালি যেভাবে রাস্তাঘাট তৈরি হচ্ছিলো, রেল লাইন, ট্রাম থেকে সড়ক থেকে শুরু করে তারা অনেক উঁচুর দিকে এগিয়ে যাচ্ছিলো।
হুম। একদম। সেটা পুরোপুরি ভেঙে গেল, মানে এটা পর্যটনের একটা বড় জায়গা তৈরি। হুম হুম। হুম। একদম।
তো সেই জায়গাটাকে একটা আঘাত আনা, মানে উন্নয়নমূলক কার্যকলাপ থেকে একটু দূরে রাখা, যাতে এরা আরও না খেতে পেয়ে মরে এবং এরা আবার 500-1000 টাকা নিয়ে পাথরবাজি করে, আবার বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হয় এবং সন্ত্রাসবাদী কার্যকলাপের সাথে যুক্ত হয়।
আঘাত আনলো। হুম হুম হুম। হুম।
তো সন্ত্রাসবাদ কিন্তু এইভাবে উপড়ে ফেলা যাবে না।
না, একদমই না।
আইডিওলজি তুমি কখনো মারতে পারবে না, আর মানুষের মধ্যে মানুষের তিক্ততা থাকবেই, আর যতদিন থাকবে ততদিন এরকম সংগঠন কিন্তু দিনের পর দিন এগিয়ে যাবে আর বাড়বে।
হুম হুম। পাশাপাশি মানে এখানে আরো একটা উদাহরণ আমার মনে পড়ছিল যে আদিল শেখ যে মারা গেছে, যে টাট্টুওয়ালা, সে কিন্তু মুসলিম। আবার আমাদের ঝন্টু শেখ যে কিনা আমাদের বাংলার ছেলে, সে মারা গেছে, সে কিন্তু মুসলিম। সেই মানে এই বোমাগুলি বর্ষণের সময় বা এই পাকিস্তানের এই হামলার সময়তে। তার ফলে আমরা যে একটা জায়গা মানে একটা জাতিকে যদি আলাদাভাবে দাগিয়ে দিই, তাহলে সেটাও কিন্তু আমরা ঠিক করব না, একদমই ঠিক করব না।
না, ঠিক নয় তো। ওরা বললাম তো, ওদের মূলত উদ্দেশ্য আইডিওলজিকে ইমপ্লিমেন্ট করা এবং কোনো উন্নয়নমূলক পরিকাঠামোকে ভেঙে দেওয়া, মানুষকে পিছিয়ে নিয়ে ধ্বংসাত্মক।
হুম। একদম। সত্যি তাই।
মানে তুমি ভাবতে পারছো যে এরা কীরকমভাবে ব্রেন ওয়াশ করে, তাদেরকে ব্রেন ওয়াশ করছে জেহাদের কি ব্রেন ওয়াশ, যে তুমি এটা যদি করে নিজের মধ্যে বোমা নিয়ে সেলফ মানে নিজেকে বোম্বিং করে আরও 5টা মানুষকে মেরে, আরও 500 মানুষকে মেরে নিজেরা ভাবছে ওরা জন্নতে চলে যাবে,
হুম হুম। হুম। হ্যাঁ মানে হুম
ওরা জন্নতে যাবে ভাবছে। তো এই যে একটা ব্রেন ওয়াশ, এটা কোনো এডুকেটেড মুসলিমকে বিশ্বাস করবে? যারা সমসাময়িক, যারা এডুকেটেড মুসলিম, আজকাল কি মুসলিমরা ইঞ্জিনিয়ার হচ্ছে না, ডাক্তার হচ্ছে না, মাস্টার হচ্ছে না, পুলিশ অফিসার হচ্ছে না, আইপিএস অফিসার হচ্ছে না, আমাদের রাষ্ট্রপতি হয়নি, ভালো ক্রিকেটার হচ্ছে না, হচ্ছে তো, তারা ভালো আছে তো, তারা কি সব জাহান্নামে চলে যাচ্ছে?
হুম। একদম। সেটাই। হ্যাঁ। একদমই। ঠিকই তাই।
যাচ্ছে না তো।
তা তো নয়।
তাহলে তুমি পড়াশুনো দেবে না, তুমি ওদেরকে প্রপার নলেজ দেবে না, তুমি একটা দেখাবে যে ওরা আমাদের কাফের, সমস্ত হিন্দু মানে কাফের, মানে এটা মুসলিমদের মধ্যে এখনও বলবো যে এটা বেশি কেন? কারণ এনাদের মধ্যে জাতিগতভাবে এবং কমিউনিটিভাবে প্রচুর কিন্তু মানে কি বলবো যে ডিফারেন্স আছে।
হুম।
আর ওদের ডিফারেন্স আইডিওলজি আছে।
একদমই তাই।
একটা হিন্দু ছেলেকে তুমি দেখো, সনাতন ধর্মী যারা ছেলে তাদেরকে যখন তুমি বলো কাউকে খুন করতে হবে বা তাকে তুমি বুঝিয়ে কিছু করতে বললে, সে সহজে করতে পারবে না, সে পাঁচবার ভাববে, সে পাঁচবার ভাববে।
হুম।
কিন্তু ওদেরকে এভাবে বোঝানো হয়, ব্রেন ওয়াশটা এভাবে হয় যে সে পাঁচবার কেন 5 মিনিটও ভাববে না কোনো একটা কাজ করার ক্ষেত্রে।
একদমই।
তো সন্ত্রাসবাদ কিন্তু সঞ্জিতা, তুমি সন্ত্রাসবাদ দিয়ে শুরু করেছো, সন্ত্রাসবাদ কখনোই পৃথিবী থেকে মুছবে না।
এর সঙ্গে সঙ্গে হ্যাঁ,
সন্ত্রাসবাদ যতদিন থাকবেই থাকবে।
আসলে জিইয়ে থাকবে, আসলে জিইয়ে থাকবে।
এটা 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 হয়তো সন্ত্রাসবাদীরা যদি নাও রাখতে চায়, যারা জিওপলিটিক্যাল মেন হোল্ড মানে স্টেক হোল্ডার্স, তারা কিন্তু এটাকে কখনো কখনো নিজের দেশের স্বার্থে, কখনো কখনো বিশ্বের নিজের দেশকে একটা ইম্পর্টেন্স দেওয়ার স্বার্থে, যে কোনো স্বার্থ নিজের চরিতার্থ করার জন্য এটা কিন্তু তারা জিয়ে রাখবে এবং এই ফান্ডিং চলতে থাকবে আর সন্ত্রাসবাদ চলতে থাকবে, এটা কখনোই বন্ধ হবে না।
হ্যাঁ। হুম হুম। তারা কিন্তু এটাকে বাঁচিয়ে রাখবে দেশের স্বার্থে। একদমই তাই। চরিতার্থ করার জন্য বাঁচিয়ে রাখবে। হ্যাঁ, একদমই তাই। একদম।
হ্যাঁ, তবে দেখতে হবে যে এর ফলে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে যে সবচেয়ে বেশি দেশ। আজকে পাকিস্তান অন্যদেরকে ক্ষতি করছে ঠিকই, কিন্তু আজকে তারা সবচেয়ে নিজেরা বেশি ভুগছেও।
ভুগছে।
তাদেরও কিন্তু প্রায় 80 থেকে 84 হাজার মানুষ কিন্তু বিগত কয়েক বছরে মারা গেছে এই সন্ত্রাসবাদের জন্য। যারা একটা সময় স্পন্সর করতো তারাই কিন্তু আজকে ভিক্টিমাইজড।
একদম। হুম। এর সঙ্গে সঙ্গে আমরা প্রায় আলোচনার একেবারে শেষ পর্যায়ে, অনেক কিছু নিয়ে আমরা আলোচনা করলাম। এরকম আরও বেশ কিছু এপিসোড কিন্তু আমরা আপনাদের সামনে আনবো। বৈঠকে বিপ্লব আমাদের সঙ্গে আপনারা দেখতে থাকুন SKY NEWS বাংলার পর্দায়, আমাদের সঙ্গে থাকুন।
পরে অবশ্যই তুমি ভালো কিছু নিয়ে আসো, কারণ বারবার এই সন্ত্রাসবাদী এইসব নেগেটিভ নয়, একটু ভালো পজিটিভ কিছু নিয়ে আসো।
বারবার আসলে এই সন্ত্রাসবাদ নিয়ে কথা বলতে ভালো লাগে না, আমরা অন্যরকম কোনো আলোচনা নিয়েও আসবো, তবে এগুলোও থাকে, নেগেটিভ পজিটিভ দুটো নিয়েই জীবন, তার ফলে এগুলোও থাকে। অন্যরকম বিভিন্ন রকম বিভিন্ন স্বাদের আলোচনা নিয়ে আমরা ফিরবো। দেখতে থাকুন SKY NEWS Bangla এবং দেখতে থাকুন বৈঠকে বিপ্লব।